রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এত এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন যে নিয়ামতের শুকর আদায় করে শেষ করা সম্ভব নয়। আমরা সেই নিয়ামতগুলার কদর তখনই বুঝব যখন এক একটি নিয়ামত আমাদের থেকে হারিয়ে যাবে। এক একটা নিয়ামত যখন আমাদের থেকে চলে যাবে, তখন আমরা বুঝব আসলে যেটা চলে গেছে সেটা কত বড় একটা নিয়ামত ছিল। নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের পূর্বে মূল্যবান মনে করো। 1 নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমরা যৌবনকে বৃদ্ধ আসার পূর্বে যৌবনকে মূল্যবান মনে করো। 2 নাম্বার হলো ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক, সুস্থতাকে নিয়ামত মনে করো অসুস্থতা আসার পূর্বে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, এবং দরিদ্রতা আসার পূর্বে তুমি ধন সম্পদকে নিয়ামত মনে করো। অফারাগাকা ক্বাবলা শুগলিকা, এবং অবসর সময়কে ব্যস্ততা আসার পূর্বে নিয়ামত মনে করো। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, এবং মৃত্যু আসার পূর্বে তুমি তোমার জীবনকে নিয়ামত মনে করো। না হয়তো এগুলা যখন চলে যাবে, যখন যৌবন চলে যাবে, বৃদ্ধাবয়স আসবে, তখন আসলে এটা যে কত বড় নিয়ামত ছিল তখন বুঝে আসবে। তেমনিভাবে অসুস্থতা আসলে বোঝা যাবে সুস্থতা কত বড় একটা নিয়ামত ছিল। তেমনিভাবেই ব্যস্ততা, অবসর সময়কে যে বড় একটা নিয়ামত ছিল তখন বুঝে আসবে যখন কর্মব্যস্ত হব। তো জীবনটা কত বড় নিয়ামত ছিল এটা তখনই বুঝবো যখন আমার জীবনটা চলে যাবে। এজন্য আসুন আমরা এগুলাকে মূল্যবান মনে করি, মূল্যবান এবং অনেক বড় দামি মনে করি ইনশাআল্লাহ।